এই হচ্ছে ফুলটা আর কি, মানে দেখেই পুরো। আর এখানে এই যে মন্দিরে যাওয়ার ডালা আমার রেডি হয়ে।
আমি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning. আর সবাইকে জানাই চতুর্থ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই একবার বলো হর হর মহাদেব। তো আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আবার একটা বছরের অপেক্ষা আর কি। তো সেই হিসাবে সবকিছু জোগাড়জান্তিও করে নিয়েছি কালকে, আর কিছুটা কালকে বরমশাইও করে নিয়ে এসেছে রাত্রিবেলা যে ফুল টুলগুলো যেহেতু, তো ওগুলো সব বরমশাই করে নিয়ে চলে এসেছে। তো চলো আপাতত স্নান টান করেই আসলাম, তো রেডি সেডি হই, তারপরে আর কি পুজো টুজো দিতে যাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকে ওরা এখান থেকে শেয়ার করা যাক। So let's go. একদমই আর কি মানে হাফ রেডি হয়ে আর কি ঘরের পুজো দিতে দিতে হঠাৎ আর কি ব্যালকনিতে আর কি যে গাছগুলো আছে সেখানে জল দিতে গিয়ে একটা জিনিস দেখে আমার মনটা তো পুরো খুশখুশ হয়ে গেল। ভাবলাম না ক্যামেরা তো অন করতেই হবে আর কি। তো কালকেও যখন আর কি বাগানে জল দিতে গেছিলাম, মানে আমার যে ছোট্ট বাগান, তো সেখানে জল দিতে গিয়েও দেখলাম কুড়িগুলো, মানে আমার যে জবা গাছের যে কুড়িগুলো সেগুলো এখনো পর্যন্ত আর কি ফোটার মতো সময় হয়নি। তো ভাবলাম যে কালকেই তো লাস্ট সোমবার মন্দিরে যাব, তো যদি একটা ফুল ফোটে তাহলে মন্দিরে গিয়ে দিয়ে আসবো। তো এটা জাস্ট নর্মালি মনে মনেই আর কি কথাটা। তো হঠাৎ আজকে সকালবেলা জল দিতে গিয়ে দেখি বাগানে আমার একখানা ফুল ফুটেছে। আর এটাতে আরো বেশি খুশি লাগছে সেটা হচ্ছে, মানে আগে দুটো ফুল ফুটেছিল, দুটো না একটা ফুল ফুটেছিল, ওই দুটো আর কি গাছের সাথেই আর কি কুড়ি সমেত এসেছিল। তো চলো ডান। কিন্তু এইবারে একদম মানে একদম মানে পরিচর্যার ফলে মানে একদম কুড়ির থেকে ফুল ফোটার যে আনন্দটা সেটা একটা আলাদাই ব্যাপার আর কি। আর এরকম একটা মানে মনের কথাটা যখন আর কি আর কি সত্যি সত্যি হয়ে যায়, তো জাস্ট মানে কোনো কথা হয় না। তো চলো আর কি, আমি তো রেডি হয়ে গেছি এই যে কাঁচি নিয়ে, আর তোমাদেরকে দেখাই চলো বাগানের ফুলটা। তো এই যে এই হচ্ছে ফুলটা, দেখো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। তো চলো এটা কেটে নিই। এই হচ্ছে ফুলটা আর কি, মানে দেখেই পুরো মন খুশখুশ হয়ে গেল আজকে। তো চলো এই ফুলটা আজকে মন্দিরে নিয়ে যাব। সোমবারের আসন আমার, তো এটা লাস্ট সোমবার, মানে চতুর্থ সোমবার শ্রাবণ মাসের, তো তার পুজো এখানে কমপ্লিট হয়ে গেল। তো তোমরা একটু দর্শন করে নিও, আর সবাই মিলে আরেকবার বলো হর হর মহাদেব। মন্দিরে যাওয়ার ডালা আমার রেডি হয়ে গেছে, ফুলটাও নিয়ে নিয়েছি। মানে এর যে মানে হ্যাপিনেস সেটা আর কি আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো চলো তো ঘরেরও পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে মন্দিরে যাওয়ার ডালাও রেডি হয়ে গেছে। এবার শুধু রেডি হবো, রেডি হয়ে তারপরে আসছি, তারপরে যাবো মন্দির। তো চলো, তো একদমই আর কি ঝপঝপ করে রেডি হয়ে গেছি, কেন বরমশাই অলরেডি আর কি নিচে এসে গেছে। তো চলো আর বেশি দেরি করে লাভ নেই, যা যাক পুজোটা দিয়ে আসা যাক। আর যদি বরমশাই আর কি ভিডিও তোলে প্রতিবারের মতোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখিয়ে দিই আজকের লুকটা। তো এই হচ্ছে আর কি ফাইনাল লুক তোমার শ্রাবণ মাসের শেষ সোমবারে। তো কিরকম লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে আজকে একটা বিভৎস আর কি একটা মানে কি হলো একটা পচা গরম টাইপের পড়েছে আর কি, মানে পাখা তো এক সেকেন্ড বন্ধ করা যাচ্ছে না, শাড়ি পরে তো মনে হচ্ছে পুরো পাগল পাগল, কিন্তু কিছু করার নেই, তো করতেই হবে যেটুকু। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, তো চলো এবারে মন্দিরে যাওয়া যাক, মন্দির থেকে এসে তারপর আবার কথা হচ্ছে। তো চলো বেরোনো যাক। তো এই আর কি মন্দির থেকে পুজো দিয়ে চলেও আসলাম আর কি। আর আজকের পুজোটাও প্রতিবারের মতো খুব খুব খুবই ভালো হয়েছে, মানে কোনো কথা নেই, কারণ আশেপাশে আজকে যারা ছিলেন তারা ভীষণই ভালো কিছু মানুষ ছিলেন আর কি। তো তাদের মানে প্রত্যেকজন মানুষ একদম শান্তিতে ধীরে সুস্থে পুজো দিয়েছে, একদম পুরো একদম পুরো একদম মন ভালো করা পুজো যাকে বলে। তো ব্যাস দেখতে দেখতে শ্রাবণ মাস শেষ হয়ে গেল, আবার আসতে বছরের অপেক্ষা আর কি। এবার বাবার ইচ্ছায় সবকিছুই সব সম্ভব, ভালো থাকা সুখে থাকা সবকিছুই। তো আশা করি সবাইকে এসে ভালো রাখবে আর সে নিজেও ভালো থাকবে। তো চলো আপাতত মন্দির থেকে আসলাম, এখন ওই যে ওই জিনিসগুলো আর কি ওগুলো সব এখন একটু পরিষ্কার টরিষ্কার করি, করে তারপরে ঢংসং আছে ঢংসং করি, করে তারপরে আসছি আর কি। তো চলো, আর তোমরা কারা কারা আজকে লাস্ট সোমবার করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো, সাধারণত আর কি সেই মন্দির থেকে আসার সময় লাস্ট দেখা হয়েছে, তো তারপর তো আর দেখা সাক্ষাৎ কিছু হয়নি, কারণ আর তো কিছু মানে মানে শুধু ল্যাদ খাওয়া ছাড়া আর কিছুই ছিল না আর কি। তা তোমাদের সাথে কি শেয়ার করবো। তো এখন প্রায় ঘড়ি কাটায় সাতটা বেজে গেছে আর কি, বরমশাই বেরিয়ে গেল। তো চলো আমি এখন সন্ধ্যে সন্ধ্যে দেবো, তারপরে আর কি প্রসাদ খাবো আর কি। তো চলো তাহলে সবকিছু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আগে সন্ধ্যেটা কমপ্লিট করে ফেলি। তো সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে প্রসাদ গোছানোও রেডি হয়ে গেছে। তো প্রতি সপ্তাহের মতোই আর কি আজকে শেষ সোমবারেও আর কি সেমই খাবার দাবার। তো এই যে এখানে রয়েছে তোমার বাতাসার শরবত, সাথে ছাতু মাখা আর ফল আর মিষ্টি। তো এই আর কি মানে প্রতি সোমবারেরই মতো। তো ব্যাস দেখতে দেখতে শেষ হয়ে গেল আর কি শ্রাবণের চারটে সোমবার আর কি। প্রথম দিনটা মনে হয় কি যে কষ্ট, কি যে কষ্ট করা, শেষ দিনটা মনে হয় আবার একটা বছরের অপেক্ষা আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আবার একটা বছর অপেক্ষা করার করতে হবে আর কি। বাবাকে মানে সবারকে একটাই প্রে আর কি ভগবানের কাছে, যে না সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর মনে কোনোদিনও অহংকার দিও না আর কি। এটাই হচ্ছে একটা ছোট্ট একটা মানে কি বলবো সূত্র, আমি ছোট থেকে আর কি বলে আসি এবং ভবিষ্যতেও বলবো। ব্যাস এটুকু হলেই আর কি জীবনে সব ঠিকঠাক আর কি। তো যাই হোক, তাও তো উঁচ নিচ থাকে, আপ ডাউন থাকে প্রত্যেকটা মানুষের জীবনেই, কিন্তু সেগুলো ওভারকাম করার ক্ষমতা যেন প্রত্যেকটা মানুষকে ভগবান দেয় এবং প্রত্যেকটা মানুষের সাথে ভগবান থাকে, এটাই হচ্ছে তার কাছে আর কি চাওয়া পাওয়া। আবার একটা বছরের অপেক্ষা। আহ তো চলো এবার প্রসাদটা খাই। খেয়ে আজকে ইচ্ছা আছে যে আমাদের এখানে একটা মাঠে মেলা বসেছে, তো সেখানে যাওয়ার ইচ্ছে আছে, এবার দেখা যাক কতটা কি হয়। তো যদি হয় তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে প্রসাদটা মানে সেবা করে নিই, তারপর আর কি আসছি। এখন ধরেই আর কি একটু ল্যাদ খাচ্ছিলাম, তো ল্যাদ খেতে গেলে ভাবলাম একটুখানি মেলায় যাবো, একটু বেরোবো, এই করতে করতে মানে ইচ্ছা আর করলো না আর কি। তো লাস্টে আর কি বর্মশাইকে বললাম যে একটু দোকান বন্ধ করে একটু এসো, এদিক ওদিক যাবো। আর আজকে মানে সন্ধ্যের থেকেই না মানে অনেকের আছে যেমন বিরিয়ানি খেতে ক্রেভিং হয়, রোল খেতে ক্রেভিং হয়, চাউমিন খেতে ক্রেভিং হয়, বা পিৎজা বার্গার খেতে ক্রেভিং হয়। আমার সেরকম আজকে প্রচণ্ড পরিমাণে ভোগের খিচুড়ি খেতে আমার প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছে। মানে এই যে তোমাদেরকে বলছি না, মানে আমার মন হয়ে যাচ্ছে, মানে কেন আমি জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছে। তো তো মানে এখন ঘড়ি কাটায় কটা বাজে জানো তো, মানে এখন ঘড়ি কাটায় প্রায় দশটা কুড়ি বেজেই গেছে। তো এখনো বর্মশাই আসতে আরো কুড়ি মিনিট, তো আশা তো করা যায় না, আহ ভোগের খিচুড়ির আশা তো করাই যায় না। তো ভাবলাম যে যখন মানে ইচ্ছে আছে, জানি না উপায় কি হবে, তো যদিও বা না কিছু হয় তো একটুখানি ঘুরে আসবো, তাহলে একটু মাইন্ডটা একটু ফ্রেশ লাগবে আর কি। সেখানে ঘরের মধ্যেই বসে আছি, আজকে আর দোকানেও যাইনি, আর এদিক ওদিক কোথাও বেরোবেই নি, তো আর ভালো লাগছে না। একটা ব্যবসা নিয়ে আমার একটা গরমও পড়েছে, আর অস্থির অস্থির একটা ব্যাপার স্যাপার আর কি। তো আর অল টাইম এসি চালিয়ে থাকা যেতেই পারে আর কি। প্রথমত হচ্ছে মানে এক হচ্ছে হচ্ছে নিজের সমস্যা সৃষ্টি হবে, মানে ভবিষ্যতে কোথাও গিয়ে গরম লাগছে গরম লাগছে গরম লাগছে এই একটা ফিলিং হবে। আর সেকেন্ড হচ্ছে বরের পকেট থেকে মানে মাস মানে মাসের শেষে যে অ্যামাউন্টটা বেরোবে আর কি ইলেকট্রিক বিলের পেছনে, তো সেটা কোনোটাই আর কি মানে আমার খাতাতে সেটা নেই আর কি। তো বরমশাই আসলো, ঠিক আছে চলো না, মানে খুব বেশি চিল্ড এসিতে থাকাও আমার জন্য মানে আমার নিজের জন্য ঠিক নয়, আর আমি মানে করিও না আর কি, সেই কারণে আর কি এসি টেসিও চালাই না। আর ব্যবসা নিয়ে আর কি গরমও লাগছে, কারণ না একটুখানি মাইন্ডটা ফ্রেশ না করে আসলে হচ্ছে না, মাথার মধ্যে একটা একটা কি বলবো মানে একটা খিচুড়ি খিচুড়ি একটা ব্যাপার আসছে আর কি। তো চলো দেখা যাক, সবই ভোলেনাথের ইচ্ছা। তো চলো আপাতত এখন একটুখানি বসি, এখন আরো কুড়ি মিনিট মতো, তো বেরোই তারপরে আসছি। তো ফাইনালি আর কি একটু বেরোলাম আর কি। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে নিই, নিয়ে চলে যাবো বাড়ি।
ঘুরু ঘুরু করতে করতে হঠাৎ আমার পাড়ার দিকে যেতেই এই দেখলাম এই মন্দিরটা, বাবা ভোলেনাথের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আর এই সূত্রে এখানে দিচ্ছে খিচুড়ি, মানে সেই মহামূল্যবান সম্পদ বাবা দেখো রেডি করে রেখেছে আমার জন্য।
মানে মানে তোমাদের সামনে যে আমি কি বলবো, মানে আমার ঠিক আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মানে মানে তোমাদের সাথে বেরোনোর সময় বললাম যে তোমাদেরকে বললামই, দেখতেই পেলে যে মনটা খুব খিচুড়ি খিচুড়ি করছে এবং সন্ধ্যে থেকেই খিচুড়ি খিচুড়ি করছিল। এবার আমি জানিও না যে কোথায় কি হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো বরমশাই যেহেতু আজকে আমাদের পাড়ার ওদিকেই একটা দোকানে খাবার অর্ডার করেছিল, তো ওইখানে যখন যাচ্ছি তখনও দেখলাম আর কি প্যান্ডেল ফ্যান্ডেল করা, ডাব্বা ডাব্বা রাখা, তো খিচুড়ি শেষ হয়ে গেছে, কেন ওখানে কোনো লোকজন নেই। মানে আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা আগে আর কি, যেখানে আমাদের আর কি পুকুরটার ওখানেই আর কি আজকে ভোলে বাবার আর কি মন্দির প্রতিষ্ঠিত হলো। তো ওইখানেই আর কি প্যান্ডেল করে ভোগ খাওয়াচ্ছে। তখন অলরেডি মানে যখন আমরা ওখান থেকে পাস করছি তো দেখছি টেবিলের উপর একটা ডেচকি রাখা, কিন্তু যে প্রসাদ দেবে আর যে নেবে সে কেউই নেই। আর তখন অলরেডি ঘড়ি কাটে এগারোটা বেজে গেছে, তো বড়মশাই বলছে আর নেই। আমরা সোজা চলে গেছি মামুনি আর ওর খাবারটা নিতে। আর আমাদের এই এলাকাতে ও যখন বললো তাহলে যখন কিছুই পাওয়া যাচ্ছে তাহলে তোমাকে একটা মিষ্টি কিনে দিই। তো যে মিষ্টিটা আমার খাওয়ার ইচ্ছে জেগেছিল আর কি, তো সেটা আমাদের এলাকাতে কোথাও নেই, কোথাও নেই। মানে সেটা ভগবান ছাড়া তো, মানে ভগবান যেটা লিখে রেখেছে আর আত্মা যেটা চাইছে, মানে দুটো যদি সৎ হয়, মানে আত্মাটা যদি সৎ হয় তাহলে ভগবান চেষ্টা করে যে ছোট ছোট জিনিসগুলো পাইয়ে দেওয়ার আর কি। আর মানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আমি খুব বড় তেমন কিছু যে ঠিক আছে যেটুকু চলার মতো যেন চলতে পারি আর মনটা যেন পরিষ্কার থাকে, এটাই হচ্ছে ভগবানের কাছে মানে অল টাইম প্রার্থনা থাকে আমার। তো যাই হোক, ওখান থেকে বড়মশাই খাবারটা, ওদের খাবারটা নিয়ে যখন যাচ্ছে, আমি বললাম তুমি গাড়ি ঘোরাও, আমি ওখানেই যাবো, মানে ওখানে যদি কাচিয়ে যদি এইটুকু প্রসাদ পাওয়া যায় আমি ওটাই নিয়ে আসবো। তো ঘুরে যখন আসছি দেখছি ওখানে যে প্রসাদ দেবে সেও দাঁড়িয়ে আছে, আর যারা নিচ্ছে তারাও দাঁড়িয়ে আছে, কি ব্যাস। তো এই যে এই হচ্ছে আর কি প্রসাদ। আর খিচুড়ির মন চেয়েছে,
এই সেই মহামূল্যবান জিনিস আমার।
এর চেয়ে আর নিজেকে সৌভাগ্য মানে সৌভাগ্যবান হিসেবে ছাড়া আর মানে আর কি বলবো বলো, মানে মানে এটা হচ্ছে একটা প্রসাদ, সামান্য প্রসাদ ঠিকই, কিন্তু ওই যে বললাম আত্মাটা যদি ভালো হয় আর সৎ যদি তুমি জীবনে থাকতে পারো তাহলে মনে হয় জীবনে ছোট ছোট ক্ষেত্রে ভগবান ঠিক শোনে আর কি কান দিয়ে। তো এই যে প্রসাদও পেয়ে গেলাম, তো এর চেয়ে আর শান্তি কি হতে পারে। তো বড়মশাইকে একটু দিয়ে দিলাম, তো বড়মশাই যেহেতু রাত্রে খেতে যাবে, ওদিকে মামুনি দেরিয়ে বসে আছে যেহেতু, তো ওকে একটু প্রসাদ দিয়ে দিলাম, তারপর ওরা চলে গেল খেতে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হই, প্রসাদ তোসাদ খাই ব্যাস। মানে শ্রাবণ মাসের শেষ সোমবারটা এত সুন্দর করে কমপ্লিট হলো, সত্যি মানে নিজেকে ভালো লাগে আর কি। মানে যে মানে মানে আমি তো কোনো কোনো মন্ত্র তন্ত্র কিছুই জানি না আর কি, সত্যি কথা বলতে কিচ্ছু জানি না। আমি যেটুকু নিজের মন থেকে আর কি ভগবানকে পুজো করি আর কি, সেটুকুই আর কি। মানে সেখানে কোনো মন্ত্র তন্ত্র বা এক্সট্রা কিছু অর্ডিনারি কিছুই থাকে না, শুধু সামান্য কিছু। এবং আমার দিদা বা ঠাকুমা একটা কথা বলতো যে তুমি যদি মন থেকে একটা বেলপাতাও তুমি তাকে দাও, সে সেটা গ্রহণ করবে, একটা বাতাসা দিয়েও মানে সে গ্রহণ করবে আর কি, মানে অনেক হচপচ না দিয়েও, কিন্তু মনটা তোমাকে পরিষ্কার রাখতে হবে। তো সেইটা সেই কথাতেই আর কি এত বছর চলা। তো শুনেছে, এর চেয়ে আর বেশি কি বলবো বলো। মানে মানে আমি যখন আর কি জিনিসটা যখন পেলাম না, মানে যখন প্রসাদটা পেলাম, তোমাদের সাথে একটা ভিডিও তুলেছি, শেয়ার করবো তোমাদের সাথে। তো মানে আমি জাস্ট স্পিচলেস, মানে যে ভোগ কিছু যে সে আছে কি ভিডিও করছে না, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে সেই সময় ফিলিংসটা কি কাজ করছিল আর কি। তো এই তো চলো আর কি এইভাবেই আর কি শ্রাবণ মাসটা, শ্রাবণ মাসের শেষ সোমবারটা কাটালাম, তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম, দেখতেই পেলে। আর তোমাদের সাথে এরকম কিছু আশ্চর্য কিছু হয়েছে কিনা তাহলে অবশ্যই জানিও আমাকে। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার একটা বছরের অপেক্ষা করা। তো আশা করি সবকিছু সে ভালো রাখবে, সুস্থ রাখবে এবং সে নিজেও ভালো থাকবে আর কি। তো এই তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা বাই বাই। আর সবার শেষে আরেকবার সবাই বলো হর হর মহাদেব। তো চলো টাটা বাই বাই। হুম।